2025 সালের এইচএসসি পরীক্ষা কোরবানির পরে শুরু হবে। ঠিক কত তারিখ, কোরবানির বন্ধ শেষ হচ্ছে কবে তোমরা জানো নিশ্চয়ই। আমি তারপর তোমাদেরকে ক্যালেন্ডার দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। 2025-এর কোরবানির বন্ধ মানে ঈদুল আজহা শেষ করে কোরবানির বন্ধ শেষ করে তোমাদের স্কুল কলেজ খুলে দেওয়া হবে। ঠিক দেখতে পাচ্ছ এখানে ঈদুল আজহা আর ঠিক 12 জুন খুলবে, 3 জুন থেকে 12 জুন পর্যন্ত বন্ধ। এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা ঠিক কবে হবে সে প্রসঙ্গে এখানে আলোচনা করা হয়েছে। ডেইলি ক্যাম্পাসের নিউজটা আমরা আলোচনা করছি। যারা আমাদের চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে রাখে বেল আইকন বাজিয়ে রাখতে একদমই তোমরা ভুলো না। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A+, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি A+, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। আর এখানে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীরা যারা এখনও শর্ট সিলেবাস ডাউনলোড করে নাই, তোমাদেরকে বলবো নতুন সিলেবাসটা ডাউনলোড করবা। তোমাদের জন্য কিন্তু নতুন সিলেবাস দিয়েছে। তো এখানে তুমি যে সিলেবাস ডাউনলোড করতে আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে এসে তুমি যে সিলেবাস ডাউনলোড করতে চাও তার পিডিএফ ফাইল উপর ক্লিক করলে তোমার সিলেবাস চলে আসবে এবং এখানে 25 সাল দেখে যে সিলেবাসটা আছে সেটা অনুসরণ করবা, কারণ হালকা কিছু পরিবর্তন বাংলা প্রথম পত্র ইংরেজি প্রথম পত্র হয়েছে। আর কোন বিষয়ে কত হয়েছে তো আমার নলেজ জানি না, কারণ অনেকগুলো বিষয় প্রায় 60-70টা। বাট আমি এখানে সব সিলেবাস দিয়ে রেখেছি, ডিসক্রিপশন থেকে সিলেবাসগুলো ডাউনলোড যারা করো না করে নিও। এবার আসি তোমাদের পরীক্ষা কবে হবে সে প্রসঙ্গে কথা বলতে। কোরবানি ঈদের পরই শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা, এই শিরোনামে প্রতিবেদন করেছে ডেইলি ক্যাম্পাস 7 জানুয়ারি। তো তোমরা জানো ইতিমধ্যে কিন্তু বিভিন্ন কলেজে টেস্ট পরীক্ষা শুরু হয়েছে এবং আর কয়েকদিনের মধ্যে টেস্ট পরীক্ষা সব জায়গায় শুরু হয়ে যাবে। এবং এখানে তারা বলছে যে আগামী জুন মাসের শেষের দিকে এইচএসসি পরীক্ষা শুরু করার জন্য ইতিমধ্যে পরীক্ষার রুটিন প্রস্তুত কাজ করছে শিক্ষা বোর্ডগুলো। তো এটা তোমাদের জন্য গুড নিউজ যে তোমাদের ইতিমধ্যে রুটিন তারা তৈরি করছে। তো এখানে শিক্ষা বোর্ড কিন্তু রুটিন তৈরি করলেও একটা রুটিন তৈরি করবে না, মিনিমাম 3-4টা রুটিন তারা তৈরি করবে, যেখান থেকে একটা রুটিন তোমাদের জন্য প্রস্তাব করা হবে, মানে প্রস্তাব 3-4টা রুটিন করবে, যেখান থেকে একটা রুটিন চূড়ান্ত করবে। এখানে পরীক্ষা নিয়ন্ত্রক আবুল বশার তিনি বলেন যে 2025 সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষা আগামী জুন মাসে শেষ সপ্তাহে শুরু হবে। সে লক্ষ্যে নিয়ে কাজ নিয়ে চলছে পরীক্ষা রুটিন প্রস্তুতের কাজ চলছে আর কি। তিনি বলেন কোরবানির যেহেতু জুনের শেষ সপ্তাহে এইচএসসি পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে, সম্ভাব্য সূচি রুটিন খসড়া প্রস্তুতির কাজ চলছে। আশা করি খুব দ্রুত সম্ভাব্য রুটিন সূচি অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হবে। অর্থাৎ তারা এখন রুটিন তৈরি করছে, কয়দিন পর সেটা মন্ত্রণালয়ের কাছে পাঠাবে। এই রুটিন তৈরি করে কারা? শিক্ষা বোর্ডগুলো তৈরি করে বা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড তৈরি করে, সেটা এখন পাঠাবে মন্ত্রণালয়ের কাছে, মন্ত্রণালয় সেটা অনুমোদন দিবে, অনুমোদন দিলে সেটা প্রকাশ করবে। এবং ইতিমধ্যে 27 ফেব্রুয়ারি তোমাদের টেস্টের রেজাল্ট দিবে, এটা কিন্তু তোমরা সবাই জানো যে টেস্টের রেজাল্ট এর মধ্যে দিতে হবে। আর ফর্ম ফিল আপ শুরু হবে 2 মার্চ থেকে। এখন তোমাদের যদি বলা হয় পরীক্ষা ঠিক কবে হবে, দেখো তোমাদের যদি আমরা দেখি এখানে তোমাদের ঈদুল ফিতর এবং ঈদুল আজহার এই যে দেখতে পাচ্ছ 3 জুন থেকে 12 জুন পর্যন্ত তোমাদের বন্ধ থাকবে, 13 জুন খুলবে। এক্ষেত্রে তারা বলছে শেষের সপ্তাহে, শেষ সপ্তাহে বলতে এখানে ইঙ্গিত করছে অবশ্যই জুন মাসের তোমাদের একদম শেষের 10 দিন, হয়তো বা 20 তারিখ থেকে 30 তারিখ যে কোনো একদিন। যেমন গত বছর যে এইচএসসি পরীক্ষা তোমাদের সিনিয়র বড় ভাই যারা 24-এ বের হয়ে গেছে ওদের পরীক্ষা কিন্তু 30 জুন শুরু হয়েছে। তোমাদের পরীক্ষাও ঠিক একই রকমভাবে 30 জুন অথবা দেখা যায় যে একটু আগে হতে পারে 28, 26 যদি শুক্র শনিবার থাকে, তারা একটা বৃহস্পতিবার পরীক্ষা শুরু করবে। আমি ক্যালেন্ডারটা দেখাই তোমাদেরকে, তোমরা তাহলে বুঝতে পারবা তোমাদের পরীক্ষাটা একটা বৃহস্পতিবার শুরু করবে, ঠিক আছে। এই যে January, February, March, April, May, June, তো দেখতে পাচ্ছ 30 জুন কিন্তু মোটামুটি দেখা যায় যে তোমাদের এখানে পরে সোমবার পরে মনে হয়, হ্যাঁ 30 জুন সোমবার পরে। তো এখানে পরীক্ষা শুরু হইতে পারে 26 জুন হইতে পারে বৃহস্পতিবার, কারণ 26 জুন বাংলা প্রথম পত্র পরীক্ষা নিয়ে তারপর তারা 2 দিন বন্ধ দিয়ে এরপরে বাংলা দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র এভাবে পরীক্ষা নেয় তারা, অথবা রবিবার থেকে শুরু করতে পারে 29 জুন, হয় 26 জুন নয় 29 জুন পরীক্ষা শুরু করাটা সম্ভাব্য বেশ ভালো একটা সময়, অথবা 19 জুন অথবা 22 জুন এরকম পরীক্ষা শুরু হইতে পারে। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে তোমরা আপাতত প্রিপারেশনটা যে জুন মাসের শেষের দিকে পরীক্ষা শুরু হচ্ছে সেটা চিন্তা ভাবনা করো। তো তোমাদের সব জন্য সবচেয়ে মানে একটা খারাপ দিক যে তোমাদের ঈদও তোমাদের পরীক্ষার মধ্যে পড়ছে, কোরবানিও পরীক্ষার মধ্যে পড়ছে। এই বন্ধের কারণে, এই সব ধর্মীয় অনুষ্ঠানের কারণে অনেকে পড়াশোনা খারাপ হইতে পারে। একটু তাদেরকে বলবো একটু ম্যানেজ করে নাও, এমনভাবে পড়াশোনা করো যাতে করে এই জিনিসগুলো কাভার আপ হয়ে যায়। আশা করি তোমরা ভালোভাবে প্রস্তুতি নিবা। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।